আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই টিউটোরিয়াল। ভিডিওর শুরুতেই যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আমি আপনাদের সাথে রমজান স্পেশাল চারটা রেসিপি একসাথে শেয়ার করব। আশা করছি আমার এই চারটা রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আনারস মাখা। আনারস মাখা তৈরি করার জন্য অবশ্যই আনারস লাগবে। আনারস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। যাদের গুঁড়াকৃমি আছে তারা কিন্তু সকালবেলা পরপর তিন দিন খালি পেটে আনারস খাবেন, দেখবেন গুঁড়াকৃমি ভালো হয়ে গেছে। সিজনাল জ্বর হলেও কিন্তু সকালবেলা পরপর তিন দিন আনারস খাবেন, দেখবেন জ্বর ভালো হয়ে গেছে। আনারসে প্রচুর ফাইবার থাকার কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ, লবণ, সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। সব কিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু আমার এই রেসিপি প্রিপেয়ার হয়ে যাবে। স্ট্রিট ফুড হিসেবে এটা খুব জনপ্রিয় একটা খাবার। সর্দি কাশি ঠান্ডাজনিত সমস্যা থাকলেও কিন্তু আনারস খেলে তা দূর হয়ে যায়। হাঁটুর ব্যথায় যারা ভুগছেন তারা আনারস খাবেন, দেখবেন হাঁটুর ব্যথা কমে গেছে। প্রচলিত একটা কথা আছে, দুধ আর আনারস একসাথে খাওয়া যাবে কিনা কিংবা খেলে অসুবিধা হয়। সেক্ষেত্রে বলবো দুধ খাওয়ার দুই ঘন্টা পর আনারস খাবেন কিংবা আনারস খাওয়ার দুই ঘন্টা পর দুধ খাবেন, দেখবেন কোনো সমস্যাই তৈরি হবে না। আনারসে কিন্তু অ্যাসিডের মাত্রা বেশি থাকার কারণে অবশ্যই পরিমিতভাবে আনারস খাবেন। ডায়াবেটিস পেশেন্টরা কিন্তু অল্প করে আনারস খাবেন, কারণ আনারসে থাকে প্রচুর পরিমাণে সুগার বা চিনি। এছাড়াও আনারস কিন্তু আমাদের দেহে ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে, তাই অবশ্যই সিজনাল এই ফলগুলো বেশি বেশি করে খাওয়া উচিত। এখন আমি দেখিয়ে দিচ্ছি দই চিড়ার রেসিপি। অত্যন্ত ফেমাস এই রেসিপিটি কিন্তু ঘরে ঘরেই তৈরি হয়ে থাকে। বাঙালির কাছে অত্যন্ত পছন্দের একটা রেসিপি, অসম্ভব পছন্দ করে সবাই এই রেসিপিটি। দই চিড়া তৈরি করার জন্য অবশ্যই চিড়া লাগবে। এখানে একটা বাটিতে আমি দুই কাপ চিড়া নিয়ে নিচ্ছি। প্রথমে আমি চিড়া বেছে নেব, ধান এবং ধানের খোসা ফেলে দিয়ে ঝেড়ে নেব, তারপর পানি দিয়ে ধুয়ে নেব। দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। তারপর একটা স্ট্রেনারে রেখে দিব পানি ঝরানোর জন্য।
এখন এটাকে পাঁচ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তারপর একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। আগে থেকে এক লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মালাই সহ ঠান্ডা দুধ এর ভেতরে দিয়ে দিচ্ছি। আম এবং কলাও ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। পাতলা পাতলা স্লাইস করে কলা কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাকা মিষ্টি আম। দই চিড়া তৈরি করার জন্য অবশ্যই কিন্তু পাকা মিষ্টি আমই লাগবে। টক আম দিয়ে কিন্তু দই চিড়া ভালো হবে না। পাকা আমে প্রচুর ভিটামিন এ থাকে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। ক্যালসিয়ামে ভরা এই পাকা আম খেলে কিন্তু প্রচণ্ড ঘুম পায়, শরীরটাও সুস্থ হয়ে যায়। Vitamin A, B, C, E সমৃদ্ধ পাকা আম কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। অত্যন্ত সুস্বাদু হবার কারণে পাকা আমকে কিন্তু ফলের রাজা বলা হয়। দিয়ে দিচ্ছি কিশমিশ আর বগুড়ার বিখ্যাত দই। যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, বাড়ি থেকে আসার পথে আমাকে মিষ্টি দই আনতেই হবে। যেহেতু মিষ্টি দই দিয়েছি তাই এক্সট্রা কোনো চিনি আমি এখানে অ্যাড করব না। যদি আপনারা মিষ্টি দই অ্যাভয়েড করেন সেক্ষেত্রে টক দই দিতে পারেন। অবশ্যই টক দইয়ের পানি ঝরিয়ে দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমাদের প্রিয় নবীর প্রিয় খাবার খেজুর, সেই খেজুর দিয়ে দিচ্ছি। ক্যালসিয়ামে ভরা এই খেজুর খেলে কিন্তু আপনার দেহের ঘাটতি দূর হবে, ক্লান্তি দূর হবে, আপনার দেহ মন থাকবে একদম চাঙা। এখন কিন্তু আমার দই চিড়াটা রেডি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা দই চিড়া যখন ইফতারি করবেন তার আগের মুহূর্তে প্রিপেয়ার করে নেবেন। ইফতারির আগের মুহূর্তে এটা প্রিপেয়ার করবেন আর ইফতারিতে খাবেন।
ঠান্ডা ঠান্ডা দই চিড়ার রেসিপি কিন্তু আমার প্রিপেয়ার হয়ে গেছে। এখন আমি ঠান্ডা ঠান্ডা এটাকে সার্ভ করব। দই চিড়া শুধুমাত্র ইফতারিতে না, সেহরিতেও কিন্তু আপনারা এক বাটি খেতে পারেন। পাকা আমে আছে প্রচুর পরিমাণে magnesium, potassium, phosphorus, calcium, folic acid, যার কারণে গর্ভবতীদের জন্য অত্যন্ত উপকারী। সেই সাথে গর্ভে থাকা বাচ্চার জন্য কিন্তু অনেক উপকারী। ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। ফাইবার থাকার কারণে পাকা আম খেলে কিন্তু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর হয়ে যায়। যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু পাকা আম খেলে অনেক ক্ষেত্রে দেখা যায় তার অ্যালার্জিটা বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু পরিমিতভাবে আম খাবেন। ডায়াবেটিস পেশেন্টরাও কিন্তু পরিমিত আম খাবেন, কারণ আমে কিন্তু প্রচুর পরিমাণে সুগার থাকে বা চিনি থাকে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ফ্রুট চাটের রেসিপি। অত্যন্ত ইজিভাবে কিন্তু এই ফ্রুট চাট তৈরি করা যায়। ফ্রুট চাট তৈরি করার জন্য এখানে আমি একটা বাটিতে তরমুজ নিয়েছি, দিয়ে দিচ্ছি আনারস, কলা, আপেল, নাশপাতি, আঙুর, কিশমিশ, স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ, বিট লবণ, চাট মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি আদা গুঁড়া। সব কিছু একসাথে মাখিয়ে নিলে কিন্তু আমার ফ্রুট চাটটা রেডি হয়ে যাবে। ফ্রুট চাট তৈরি করার জন্য অবশ্যই কিন্তু ফলগুলো আগে থেকে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, তারপর ফ্রুট চাট তৈরি করবেন। পুদিনা পাতা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে কিংবা হজম হয় না, আমাদের ডাইজেশন পাওয়ারটাকে কিন্তু বাড়িয়ে দেয়। সেই সাথে ঠান্ডাজনিত সমস্যা থাকলেও কমিয়ে দেয়, মাথা ব্যথা অনেকটাই কমায়। তাই আমি ফ্রুট চাট সার্ভ করার আগে অবশ্যই এক মুঠি পরিমাণ পুদিনা পাতা উপর থেকে দিয়ে এটাকে সার্ভ করে দেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি ঝালমুড়ি রেসিপি। রমজান মাসে ইফতারিতে কিন্তু ঝালমুড়ি আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর এটা কিন্তু অত্যন্ত টেস্টি একটা খাবার। ঝালমুড়ি তৈরি করার জন্য অবশ্যই আমাকে আগে ছোলা ভুনা করে নিতে হবে। এই জন্য এখানে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে লাভ রিয়েক্ট দিবেন, লাইক এবং ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। অল্প করে পানি দিচ্ছি, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, কাবাব মশলার গুঁড়া, সব কিছু নেড়েচেড়ে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা। এই ছোলা কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো অল্প করে লবণ দিচ্ছি, যেহেতু আগেই আমি লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি তাই পরিমাণটা অল্প করেই দিতে হবে। নেড়েচেড়ে ভেজে নিব। রেডি হয়ে গেল আমার ছোলা ভুনা। এটাকে এখন আমি ঠান্ডা করে নিব। ছোলা ভুনায় যা যা লাগবে সেগুলো এখন রেডি করে নিব। শসা কুচি করে নিচ্ছি, টমেটো কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহি কুচি করবেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। ধনিয়া পাতা কুচি, আরও লাগবে কাঁচামরিচ কুচি, লেবু, আলু চপ, সব কিছু একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। ছোলা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম মুড়ি, চানাচুর, আলুর চপ। হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিব। শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লেবুর যে জিস্ট আছে সেটা দিয়ে দিব। এতে করে কিন্তু ঝালমুড়ি মাখাটার ফ্লেভারটা অত্যন্ত রিচ আসবে। অবশ্যই কিন্তু গন্ধরাজ লেবুর জিস্ট বা খোসাটাই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি লবণ আর এক চাকা লেবুর রস। দিয়ে দিচ্ছি সরিষার তেল। হাত দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিলে কিন্তু আমার ঝালমুড়ি রেডি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।